এই বিশ্ব প্রকৃতির প্রতিটি বিষয়বস্তু যেমন রঙিন, তেমনি এই রঙের প্রভাব মানব জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যা কিছু গ্রহণ করি এবং যে পরিবেশেই যাই না কেন, সেই পরিবেশের বিষয়বস্তু রং দ্বারা অজান্তেই প্রভাবিত হয়ে যায়। ফুল ফল থেকে শুরু করে শাক সবজি, পরিধানের পোশাক এবং বাড়ির দেওয়াল পর্যন্ত মানুষের জীবনকে প্রভাবিত করে। মানুষের পছন্দ অপছন্দের রঙের বিচার করলে তার স্বভাব ও মানসিকতার পরিচয় ফুটে ওঠে। লাল রং। লাল রং উত্তেজনার প্রতীক। আগুন, নিষ্ঠুরতা, আগ্রাসী, উত্তেজনা, সম্পদ বৃদ্ধি বোঝাতে লাল রং ব্যবহার করা হয়। লাল রঙের পোশাক মূলাধার চক্রকে সক্রিয় করে। এতে সন্তান ও সম্পদ বর্ধিত করতে অনুপ্রাণিত করে। এ কারণেই আদি জমিদারগণ বাড়ির মেঝেতে লাল রং ব্যবহার করতেন। লাল রঙের কাপড়ে যা মুড়িয়ে রাখা হবে তাই বর্ধিত হবে এমন ধারণায় অনেকে বিশ্বাসী। লাল রং মঙ্গল গ্রহের প্রভাবকে শক্তিশালী করে। যাদের পছন্দের রং লাল, তারা ভালোবাসতে জানে, অদম্য মনের জোর, সাহসী, উদ্যোগী, উচ্চাকাঙ্ক্ষী, স্বাধীনতাপ্রিয়, বিদ্রোহী, বদরাগী ও রোমাঞ্চপ্রিয়। যারা লাল রং পছন্দ করে না, তারা বেশি মানুষের সাথে মেলামেশায় আগ্রহী নয়। কমলা রং। কমলা রং ত্যাগ, আধ্যাত্মিকতা, ধৈর্য, সৃজনশীলতা ও শক্তির প্রতীক। যারা কমলা রং পছন্দ করে তারা হয় দয়ালু, সৌভাগ্যবান, আশাবাদী, সামাজিক, কর্মঠ, উৎসাহী ও আকর্ষণীয়। সকল রঙের মধ্যে কমলা রং সবচেয়ে উজ্জ্বল। কমলা রঙের পোশাক স্বাধিষ্ঠান চক্রকে উদ্দীপ্ত করে। যারা কমলা রং পছন্দ করে না, তারা মনের আবেগ চাপা দেওয়ার চেষ্টা করে। কোনো কিছু উপভোগ করার ক্ষমতা তাদের কম। হলুদ রং। হলুদ রং উচ্ছ্বাস ও কৌতূহলের প্রতীক। যারা হলুদ রং পছন্দ করে তারা হয় কৌতূহলী, শক্তিশালী, বাকপটু, সাহসী ও উদ্যমী এবং তাদের জনসংযোগের ক্ষমতা বেশি। তাদের জীবনে এগিয়ে চলার মানসিকতা সাধারণের থেকে বেশি। তারা বাস্তববাদী ও কোনো কাজ দ্রুত শিখে নেওয়ার আগ্রহ বেশি রাখে। এরা যুক্তি দিয়ে চলে। যারা হলুদ রং পছন্দ করে না, তারা আবেগ প্রকাশে ব্যর্থ, নৈরাশ্যবাদী, দৃঢ় মানসিকতা হওয়ায় অনুভূতির বিচার করে যুক্তি দিয়ে। হলুদ রঙের পোশাক মণিপুর চক্রকে সক্রিয় করে তোলে। সবুজ রং। সবুজ শান্তি ও নতুন জীবনের প্রতীক। যারা সবুজ রং পছন্দ করে তারা হয় শান্তিপ্রিয়, উদার, নীতিবাদী, সঠিক কাজে আগ্রহী, আশাবাদী, সৌহার্দ্যপূর্ণ, মাধুর্যপূর্ণ ও শান্ত স্বভাবের। তাদের ব্যক্তিত্বের মধ্যে পজিটিভ বিষয়গুলো ফুটে ওঠে।
এদের ভালো লাগে গাছপালা, পশু পাখি ও শিশু সঙ্গ। প্রকৃতির সাথে এদের গভীর সম্পর্ক বিদ্যমান। জাগতিক বিষয় পাওয়ার আশায় অন্যের সাথে সহজে দ্বন্দ্বে লিপ্ত হয় না। ঘরের দেওয়ালে সবুজ রং ব্যবহার এবং সবুজ রঙের পোশাক পরিধান করলে মন শান্ত ও শীতল হয়। সবুজ রং অনাহত চক্রকে সক্রিয় করে তোলে। ইসলাম ধর্মমত অনুযায়ী সবুজ রঙের গুরুত্ব অধিক। জান্নাতের পোশাক সবুজ হওয়ার কথা বর্ণিত আছে। যারা সবুজ রং পছন্দ করে না তারা অতিরিক্ত স্বাধীনচেতা, বেপরোয়া, আত্মবিলাসী ও আগ্রাসী মানসিকতা সম্পন্ন। এরা অন্যের সাথে দূরত্ব বজায় রেখে চলতে পছন্দ করে। আকাশি রং। আকাশি রং শুদ্ধতার প্রতীক। যারা আকাশি রং পছন্দ করে তারা পরিষ্কার, পরিচ্ছন্ন ও স্থিতিশীল স্বভাবের হয়। আকাশি রং বিশুদ্ধ চক্রকে সক্রিয় করে তোলে। আকাশি রং পছন্দকারী ব্যক্তি ভালো মন্দ, পরিষ্কার অপরিষ্কার বিষয়গুলো বিবেচনা করে চলার চেষ্টা করে। যাদের আকাশি রং অপছন্দ তারা কিছুটা অস্থির ও উগ্র স্বভাবের। নীল রং। নীল রং ভালোবাসা ও উদারতার প্রতীক। যারা নীল রং ভালোবাসে তারা উদার, দয়ালু, শান্তিপ্রিয়, রক্ষণশীল ও গম্ভীর প্রকৃতির। তারা অন্যের সাথে দূরত্ব বজায় রাখলেও মানুষকে যথেষ্ট সাহায্য করে। এরা সৎ, বিশ্বাসী ও আস্থাশীল। জ্ঞান অর্জনের প্রতি আকর্ষণ থাকে। নিজেদের বীরত্বের কারণে অন্যের কথায় নিজেকে সহজে পরিবর্তন করে না। নীল রং শনি গ্রহের প্রভাব বৃদ্ধি করে। শনি গ্রহের শুভ প্রভাব আকর্ষিত হওয়ায় আধ্যাত্মিকতা অনুভব হয় বা জ্ঞানের প্রতি ঝোঁক বৃদ্ধি পায়। এরা নিয়ম মেনে চলে, সময়ের কাজ সময়ে করতে পছন্দ করে। এরা কাজ পাগল মানুষ। নীল রং আজ্ঞাচক্রকে সক্রিয় করে। বেগুনি রং। বেগুনি রং আধ্যাত্মিকতা ও রাজকীয়তার প্রতীক। যারা বেগুনি রং ভালোবাসে তারা ধর্মপ্রাণ, ধ্যানময়ী, রহস্যময়ী ও আধ্যাত্মিক উন্নয়নকারী। এরা সংবেদনশীল, আত্মসম্মান বজায়কারী, রক্ষণশীল ও নিখুঁত স্বভাবযুক্ত। বেগুনি রং সহস্রার চক্রকে প্রভাবিত করে। বেগুনি রং অপছন্দ হলে তারা বাস্তববাদী, গম্ভীর, কর্মঠ ও রুক্ষ স্বভাবযুক্ত। এদের মনে আবেগ ও কল্পনার কোনো জায়গা নেই। যুক্তির বাইরে কোনো কিছু বিশ্বাস করতে চায় না। সাদা রং। সাদা রং পবিত্রতার প্রতীক। সাদা রং অন্য সকল রংকে প্রতিফলিত করে। যারা সাদা রং পছন্দ করে তারা সৎ, সরল, সজীব, পরিচ্ছন্ন ও পরিপূর্ণ মনের। ধর্মের প্রতি ভালোবাসা ও পবিত্রতাকে প্রাধান্য দেওয়া মানুষ সাদা রং পছন্দ করে। যারা সাদা রং পছন্দ করে না তারা অতিরিক্ত বাস্তববাদী, অজ্ঞ, অপরিষ্কার ও জটিল স্বভাবযুক্ত।
কালো রং। কালো রং রহস্য, অজ্ঞতা, শোক ও নেগেটিভ এনার্জির প্রতীক। যারা কালো রং পছন্দ করে তারা সরল, কিন্তু জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে সঠিক ধারণা না থাকায় বারবার নিরাশ হয়ে পড়ে। রহস্য সংক্রান্ত বিষয়বস্তুর প্রতি প্রচণ্ড আকর্ষণ থাকে। আধ্যাত্মিকতা ও জাদুবিদ্যার প্রতিও ঝোঁক থাকে। এরা হয় আবেগপ্রবণ, কল্পনাপ্রবণ, মায়াশীল, রুচিশীল, সৃজনশীল, গম্ভীর, রহস্যময় ও মার্জিত স্বভাবের মানুষ। কালো রঙের পোশাক পরিধান করে কোনো নেগেটিভ এনার্জি যুক্ত স্থান বা মৃত ব্যক্তির বাড়ি যাওয়া উচিত নয়, কারণ কালো রং নেগেটিভ এনার্জিকে শোষণ করে। কালো রং অন্য সকল রং শোষণ করে নেয়। সূর্যের নেগেটিভ এনার্জিকে শোষণ করে মানব মনের বিশৃঙ্খলা ঘটাতে পারে। কালো রং মনকে বিমর্ষ ও দিশাহীন করে তোলে। গোলাপি রং আবেগপ্রবণ ও কোমলতার প্রতীক। যারা গোলাপি রং পছন্দ করে তারা কোমল, আবেগপ্রবণ, সংবেদনশীল, শান্ত, রোমাঞ্চপ্রিয়, বিনয়ী, সহমর্মী ও আস্থাশীল হয়। এরা অন্যের কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলতে চায়। দীর্ঘদিন গোলাপি রঙের পোশাক পরিধান করায় শরীর ও মনের উদ্দাম কমে আবেগ বেড়ে যেতে পারে। রঙের প্রতি ভালোবাসা দেখেই মানুষের স্বভাবের ধরন বোঝা যায়। এমন চমকপ্রদ তথ্য ও মহাজাগতিক বহু অজানা রহস্য জানতে আমার লেখা উন্নত চেতনায় উন্নত জীবন বইটি পড়ে দেখতে পারেন।